চেয়ারম্যান গো, চেয়ারম্যান সারা এলাকাটা খুঁজলাম, এই শালারে চেয়ারম্যান পাস করে 7 কেজি গো বাট্টা খাইছি।
এই যে চেয়ারম্যান পাস করলাম, এই বাল সাল বিচার টিচার ভাল লাগে না বুঝছো, একটু শান্তিতে থাকা পাইতেছি না এই চেয়ারম্যান পাস করে বুঝছো, বালাটা জ্বালার মধ্যে আছে, জ্বালার মধ্যে আছে।
চেয়ারম্যান চলেন তাড়াতাড়ি, রোহান শালা চুরি করছে শাকিল মিয়ার বাড়ি।
চুরি হয়েছে শাকিল মিয়ার বাড়ি অনুযায়ী তোমার আমার কাম কি?
কি কোন চেয়ারম্যান, চুরির সাথে কি আনে কি যুক্ত আছুন?
কি কও তুমি মেম্বার? চলো যাই, রোহান মিয়ার বিচার হওয়ার দরকার।
ঠিক আছে চলেন, গরিব মানুষ তো একটু কম করে মারেন।
চিন্তা করো না মেম্বার, চলো তাড়াতাড়ি, রোহান মিয়া খাবো কমসে কম 120টা জুতার বাড়ি। তোরা দুজন এক কাম কর, তোরা দুজন জামাই বউড়া পাহারা দে, আমি বিয়ে করে আই.
আইন তাড়াতাড়ি আয়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
এই যে ভাই রোহান, কামটা তুই কি করছ? চুপ করে দে 500, তুই আর আমি দুস্থ।
সব দোষ এই মেম্বারের, করবার কইছে আমার চুরি, আতো দিছে 500 টাকা, অহন আমি কি করি?
কি ব্যাপার মেম্বার, অহন তো তোমারই শাস্তি হওয়া দরকার।
না চেয়ারম্যান, সবই মিথ্যা কথা, চলেন বলি রোহানের শাস্তির কথা।
বাহ মেম্বার বাহ, তুমি শাকিলের বউয়ের সাথে চুপি চুপি করো দেখা, আর সব দোষ দিতেছ আমাকে একা।
কি ব্যাপার মেম্বার, ঘটনা দেই তোমার, চুপি চুপি সাইকেলের বসে দেখা করা তোমার কি দরকার?
আরে চেয়ারম্যান সাহেব, আমি হলো এলাকার মেম্বার, সবার সাথে দেখা করা আমার দরকার।
দূর বেটা মেম্বার, তোর কি খালি বেডি মাসির সাথে দেখা করা দরকার?
কি ব্যাপার মেম্বার?
আরে সব মিথ্যা কথা চেয়ারম্যান সাহেব।
ওই মহিলার স্বামী যখন থাকে না বাড়ি, এই মেম্বার যায় করে চুমা স্বামী।
হ্যাঁ, ভাই চেয়ারম্যান সাহেব, ঝামেলা শেষ হইলে পরে আবার দেখা করি।